মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারেরই বউ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি।
যেহেতু আমি শহরে থাকি না, গ্রামেই থাকি, তো গ্রামের
তো বন্ধুরা, আজকে শেয়ার করব আমি একটা পেটিকোট আর ব্লাউজের মজুরি কত টাকা নেই, একটা পেটিকোটের মজুরি কত টাকা নেই, কিংবা আর একটা নর্মাল ব্লাউজের মজুরি কত টাকা নেই।
টেলারিংয়ের আর মহিলা যেহেতু মহিলা, তো এতটা তো মজুরি দিতে চায় না। তো আমি
তো বন্ধুরা দেখো, আমি গ্রামের মেয়ে আর গ্রামেরই বউ, যেহেতু শহরে থাকি না, শহরের টেলারিংদের দাম একটু বেশি, তো আমাদের গ্রামের মানে এত বেশি মজুরি দিতে চায় না।
একটা নর্মাল যে ব্লাউজ, চারটে টিকেনের যে ব্লাউজগুলো হয় সেই ব্লাউজ, মানে চারটে টিকেন দিয়ে যে ব্লাউজগুলো হয়, ইন্ডিয়ান কাটিং ব্লাউজ না কিন্তু, ইন্ডিয়ান কাটিং বলতে ব্রা কাটিং যেটাকে বলে, যাই হোক এটা সেই ব্লাউজ না, এটা নর্মাল একটা ব্লাউজ টিকেন দেয়া।
আমি একটা নর্মাল ব্লাউজ মানে চার টিকেনের যে ব্লাউজ ব্লাউজগুলো হয় সেই ব্লাউজের মজুরি নেই ষাট টাকা।
তো এই ব্লাউজের মজুরি আমি সাধারণত ষাট টাকা নেই, আর যদি কেউ ফলস দিয়ে বানায় তাহলে সেটা আমি দেড়শো টাকা নেই।
তো ওই ষাট টাকা মজুরি ব্লাউজের একটু কম হয়ে যায়, তবুও গ্রামের বুঝতেই তো পারছো, তারপরেও আবার মহিলা দর্জি, আমাদের ষাট টাকাই অনেকেই দিতে চায় না।
ষাট টাকা মজুরি, ব্লাউজের মজুরি অনেকটাই কম হয়ে যায়, কারণ ব্লাউজের অনেক কাজ থাকে, হাতের কাজ মানে তোরপাই করতে হয়, তবু ওই ষাট টাকা মজুরি অনেকেই দিতে চায় না।
দেখা যায় দুই তিনটা তিন চারটে ব্লাউজ একসাথে বানাইলে পাঁচ টাকা করে কমও দিয়ে যায়। যাই হোক, মজুরিটা ধরি আমি ষাট টাকাই নর্মাল ব্লাউজের।
আর একটা পেটিকোটের পেটিকোট, তো পেটিকোটের মজুরি নেই আমি চল্লিশ টাকা।
আর একটা পেটিকোটের মজুরি ছয় ছয় কলির যে পেটিকোট, ছয় কলির পেটিকোটের মজুরি, ছয় কলির পেটিকোট কিংবা চার কলি কিংবা কুচি, যে পেটিকোটিটাই বানাক না কেন, পেটিকোটের মজুরি আমি চল্লিশ টাকা নেই।
আমার আশেপাশে আরও অনেক আছে, অনেক মহিলারা আছে দর্জির কাজ করে, তো তারা চল্লিশ টাকা, তারা পঞ্চাশ টাকা নেয়, কিন্তু আমি পেটিকোটের মজুরি চল্লিশ টাকায় নেই।
অনেক আছে যে আশেপাশে অনেক দর্জি আছে যেগুলো পঞ্চাশ টাকা করে নেয়, কিন্তু আমি পঞ্চাশ টাকা নিই না, কারণ পেটিকোটটা এত বেশি কষ্ট লাগে না বানাইতে, সেজন্য আমি পেটিকোটের মজুরিটা চল্লিশ টাকায় নিই।
কম নেওয়ার কারণে হয়তো আমার কাছে কাস্টমার একটু বেশি আসে। যাই হোক, আমার মানে পুজোর কাজের চাপ অনেকটাই চাপ,
আর ব্লাউজের নর্মাল ব্লাউজের মজুরি নেই ষাট টাকা। আর যে ব্লাউজটা ফলস দিয়ে বানায়, ফলস দিয়ে যে ব্লাউজটা হয় আর কি, সেটা নিই আমি দেড়শো টাকা।
বুঝতে পারতেছি না যে কি করে এতগুলো কাজ এই পুজোর আগে শেষ করব। তো বন্ধুরা
তো বন্ধুরা আজকের মতো এখানেই, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
ভালো থেকো সবাই, আজকের মতো এখানেই, টাটা।
সে পর্যন্ত ভালো থেকো, বাই বাই।